দেখুন এবং আনন্দ উপভোগ করুন এবং আমাদের এই অনুষ্ঠানটিকে সর্বতোভাবে সাহায্য সহযোগিতা করে শান্তি শৃঙ্খলা বজায় রেখে সুষ্ঠুভাবে যাতে অনুষ্ঠানটি পরিচালনা করা যায় তার জন্য আপনাদের সাহায্য সহযোগিতা একান্তভাবে কামনা করছি। গুরু কৃপা কালীমাতা মন্দিরের বাৎসরিক পূজা উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠান। কালীমাতা মন্দির মুখ্য সেবায়েত সঞ্জিত মিদ্যা পরিবার ও যুবগোষ্ঠী সংঘের পরিচালনায় এবং এই পশ্চিম ঠাকুরানী চক পার্শ্ববর্তী যেসব গ্রামবাসীবৃন্দ আছে সে গ্রামবাসীর পূর্ণ সহযোগিতায় আজকের এই কালী মায়ের পূজা এবং এই অনুষ্ঠানগুলি করা সক্ষম হয়েছে। সেই জন্য এলাকার সমস্ত গ্রামবাসীবৃন্দকে পূজা কমিটির পক্ষ থেকে অভিনন্দন জানানো হচ্ছে। আপনারা সকলে আসুন, আমাদের এই অনুষ্ঠানটিকে সর্বতোভাবে সাহায্য সহযোগিতা করে সার্থক করে তুলুন। পশ্চিম ঠাকুরানী চক গুরু কৃপা কালীমাতা মন্দিরের বাৎসরিক পূজা উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠান। কালীমাতা মন্দিরে মুখ্য সেবায়েত সঞ্জিত মিদ্যা পরিবার ও যুবগোষ্ঠীর সংঘের পরিচালনায় এবং এই পশ্চিম ঠাকুরানী চক গ্রামবাসীর উদ্যোগে এবং পূর্ণ সহযোগিতায় আজকের এই কালী পূজার অনুষ্ঠান সুসম্পন্ন করা হয়েছে। সেই জন্য এলাকার সমস্ত গ্রামবাসীবৃন্দকে পূজা কমিটির পক্ষ থেকে অভিনন্দন জানানো হচ্ছে। আপনারা সকলে আসুন, আমাদের এই অনুষ্ঠানটিকে সর্বতোভাবে সাহায্য সহযোগিতা করে সার্থক করে তুলুন।
হ্যালো, পশ্চিম ঠাকুরানীচক গুরু কৃপা কালীমাতা মন্দিরের বাৎসরিক পূজা উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠান। কালীমাতা মন্দির মুখ্য সেবায়েত সঞ্জিত মিদ্যা পরিবার ও যুবগোষ্ঠীর সঙ্গের পরিচালনায় এবং পশ্চিম ঠাকুরানীচক পার্শ্ববর্তী এলাকার।